তো এই দেখো, আমি হচ্ছে পাটিসাপটা পিঠে সকাল সকাল নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছি রান্নাঘরে। আর এটা দেখছো লেবু, আমার সময় নেই যে একটা একটা করে খাবো, সকাল থেকে তো কিছু খাইনি আর জলও খাইনি এখনও পর্যন্ত। তাই ভাবলাম লেবুটা একটু চটকে রসটা খেয়ে নিই, নাহলে লেবুগুলো যাবে নষ্ট হয়ে। আর এই লেবুগুলো নিয়ে এসেছিলো আমার ছোটো মেশো। আর এদিকে এই দেখো আমার ছোটো মেশো চলে এসছে, বলছে কি <laughs> যে দেখি পিঠেটা কেমন হয়েছে, তারপর বলছে বাহ খুব ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর কারণ হচ্ছে অনেক বেলাও হয়ে গেছে, আর রান্না তো আমার অনেকটা হয়েই গেছে, কিন্তু এখনও অনেক কিছু বাকি। আর পিঠেগুলো তাড়াতাড়ি করে করার কারণ হচ্ছে এটাই যে আমার হাতে এতটাও সময় নেই যে আমি সন্ধ্যাবেলা করব, কারণ সন্ধ্যাবেলা আমার অনেক কাজ থাকে। তাই ভাবছি যে এই সময়টাই কাজে লাগাই, একদিকে পিঠেও বানাই আর একদিকে রান্নাবান্নাও করি। যাই হোক, ভালো দিদি বারবার আমাকে বলছিল তুমি তো এগুলো বিকেলেই করতে পারতে, আমি সব গুছিয়ে গাছিয়ে দিতাম তারপর, কিন্তু আমি তাড়াহুড়ো করছিলাম বারবার করে। আর এই দেখো পিঠেগুলো না সুন্দর উঠছিল, আমি ভাবতে পারিনি কি এত ভালো পিঠেগুলো উঠবে, কিন্তু যাই হোক আমার ভাগ্যটা ভালো যে আমার পিঠেটা খুব সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো আমি আমার দিল্লিতে মানে আমার ছোটো মা, আমার মিষ্টি, ওদের জন্য বিশেষ করে আমি বানালাম আজকে, কারণ ওদের জন্য আমি পাঠাবো এই পিঠেগুলো। আর সাথে তো আরও কিছু দেবই, কিন্তু আমি ভাবলাম যে আমার হাতের কিছু একটু বানিয়ে ওদের খাওয়াই, কারণ এখনও তো গুড় ওঠেনি, কিন্তু কী আর করবো, ঠিক আছে চলো, তাও আবার কবে না কবে মেশো আসবে, তো তার জন্য আমি ভাবলাম চলো আমি পাঠিয়েই দিই, কারণ আমার মিষ্টি খাবে, আমার ছোটো মা ভাইরা রয়েছে সবাই খাবে, তাই যতটা পারছি একটু হাতে করে বানিয়ে দিই। তো এটা আমার অনেক আনন্দ লাগছে যে যখন আমি জিনিসগুলো সুন্দরভাবে বানাতে পারলাম আর নিজে হাতে পাঠাতে পারবো, ভালো হয়েছে, তাই একটু আনন্দও লাগছে মনে মনে। আর এদিকে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি সকাল সকাল। এই দেখো মা না ছোলার ডাল, আলু, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে কি বলে ওটা, ওই জোয়ান, সমস্ত কিছু দিয়ে আটা মেখেছে মা না পরোটা বানাবে। ওই যে বললাম আমার মেসো এসছে দিল্লি থেকে, তো সকাল সকাল টিফিনটা মাই করে দেয়, তো কারণ আমি একটু কাটাকাটি করে গুছাই তাই, আর আমি একটু দেরি করেও ঘুম থেকে উঠি, তাই মাই এই দেখো সুন্দর করে সব কিছু করছিল। তো মা এগুলো করার পর লাস্টে আমি রান্নাঘরে ঢুকেছিলাম। তো যাই হোক, এই দেখো আজকে কি রান্না হবে, মেনুতে হবে থোর ভাজা। থোরগুলো কেটে লবণ মাখিয়ে সুন্দর করে রেখেছি। আর এটা আমার মা আমাকে কেটে হেল্প করেছিল। আর হবে বটবটি আলু ভাজা, হ্যাঁ এটাও আমি কেটে রেখেছি, এইমাত্রই কেটে গুছিয়ে রাখলাম। তো আর হচ্ছে এইটা হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো শাকটা খুব কচি আর সুন্দর ছিল, তো সব কিছু শিম, বেগুন আর একটু কচি কুমড়ো দিয়ে কেটে গুছিয়ে রেখেছি। এটা বানাবো আজকে একটা নিরামিষ তরকারি রসুন সম্বার দিয়ে। আর এটা হচ্ছে কাঁচকলা আলু, আর এটা হচ্ছে শিং মাছ। শিং মাছটা এখন আচ্ছা করে ধোবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করবো। আর এই দেখো মা যে করলো সেই পরোটা, আর একটুখানি আলু বেশি করে টমেটো দিয়ে টকটক করে ভাজলো। আর এই যে পিঠের সমস্ত গোলা আমি করেছিলাম সেটা হচ্ছে বানাবো এখন। আর এই যে মাছটাও রেডি হয়ে গেছে, তো শাকটাও এবার নামিয়ে থোরটা ভেজে তারপরে এই পাশ দিয়ে পিঠেগুলো করবো। আর আজকে জানো বউ সুন্দরী পিঠে বানাবো ভেবেছি।
সত্যি কথা বলতে এই বউসুন্দরী পিঠেটা কিন্তু মোটেও আমার রেসিপি না, এটা একজন বাংলাদেশের একজন দিদিভাই বানিয়েছিল। তো ওনার ইউটিউবে আমি দেখে তো আমি এটা আজকে ট্রাই করলাম। আর লাস্টের কয়েকটাই ট্রাই করেছি কি যাতে যদি না হয় তখন তো সব জিনিসগুলো নষ্ট হবে। আর সত্যি কথা বললে না হলে, নষ্ট হলে আমার সত্যি কথা বলতে অনেক কষ্ট হয় তখন। তার জন্য আমি বেশি তো নষ্ট করলাম না, কিন্তু পরে আমি 6-7টা এরম বউসুন্দরী পিঠে বানিয়েছিলাম। আর ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের আশীর্বাদে অনেক সুন্দর হয়েছিল পিঠেগুলো। মানে মেসো দেখেছে প্রথমে, আর কে দেখলো, যাই হোক আমার বাড়ির সবাই দেখেছে আর বলেছিল যে না সত্যি দেখতেই তো খুব সুন্দর লাগছে। তো কীভাবে বানালাম তোমরা তো দেখলে, জাস্ট চালের গুঁড়ো যেটা গুলেছিলাম ওটাই কিছুটা নিয়ে একটু অরিজিনাল ফুড কালারটা মিশিয়েছিলাম, ব্যাস আর হয়ে গেল আমার বউসুন্দরী পিঠে।